14,100, 14,500, 15,000, 15,200, 16,700।
out হবে, তারপর গিয়ে বার হয়ে যাবে।
সর্বশেষ 18,500 টাকা কেজি দরে 48 কেজি তেলিয়া ভোলা দীঘা মোহনায় নিলাম হলো 9 লক্ষ টাকারও বেশিতে। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দেবেন
500,
এবং দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
যেটা 2.5 লক্ষ টাকা মূল্যে বিক্রি হয়েছিল। আজকেও দীঘা মোহনার
15,500।
তেলিয়া ভেটকি আজকে আপনার কাটা এসেছিল, দুটো তেলিয়া ভেটকি উঠেছিল, কত কিলো ওজন ছিল এবং কত টাকা মূল্যে বিক্রি হলো?
দুটো তেলিয়া ছিল 47 কিলো 500, হয়েছে 18,800 টাকা কিলো, পার কেজি 18,800 টাকা।
সর্বমোট কত টাকা বিক্রি হলো, নিলাম হলো?
18,800 হলে 90,000 টাকা।
হ্যাঁ, সর্বমোট কত টাকা বিক্রি হলো?
8,93,000 টাকা।
দুটো মাছ। কার জালে ধরা পড়েছিল বা কোন ট্রলারে?
লক্ষ্মীপ্রিয়া।
লক্ষ্মীপ্রিয়া, আমাদের দীঘা মোহনারই ট্রলার?
দীঘা মোহনা লক্ষ্মীপ্রিয়া।
আচ্ছা, কার কাঁটায় বিক্রি হলো এটা?
MC Subimal পায়রা।
আপনার নাম?
প্রবীর মণ্ডল।
আচ্ছা, সচরাচর এই মাছ কি প্রায় আসে?
না, সচরাচর এই মাছ আছে না, খুব কম।
দাদা, এই মাছটা এত দামে যে বিক্রি হলো তার কারণটা কি?
ওই মাছের পটকা থেকে আমাদের ওষুধ তৈরি হয়, ওই জন্য ওই মাছের দামটা বেশি।
আচ্ছা, এই মাছটা সম্ভবত যায় কোন দেশে বেশিরভাগ?
এই কোম্পানিতে তৈরি হচ্ছে, কোন দেশে যায় কে জানে।
কোন কোম্পানি কিনলো?
SFT company.
লক্ষ টাকা মূল্যের দুটো তেলিয়া ভেটকি দীঘা মোহনা এই মুহূর্তে নিলাম হলো, কার ট্রলারে ধরা পড়েছিল?
লক্ষ্মীপ্রিয়া।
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 2 নম্বর বোট, মালিক ড্রাইভার মানিক দলেই।
মালিকের নাম মানিক দলে?
ড্রাইভারের নাম, মাঝির নাম।
আচ্ছা,
অশোক কুমার জি।
মালিকের নাম অশোক জি।